আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংস দিয়ে বিরিয়ানি। এটার জন্য আমি এখানে
হাফ কেজির মতো গরুর মাংস নিয়ে নিব। এবার এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, শুকনা মরিচ ভেজে গুঁড়া করছি সেটা, পরিমাণ মতো লবণ, কিছুটা গোটা মশলা, এলাচ এবং সামান্য চিনি। এবার দিয়ে দিব তেজপাতা, জিরা, গোটা জিরা এবং পরিমাণ মতো তেল দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিব। মশলাগুলি যাতে খুব সুন্দরভাবে মাংসের সাথে মিশে যায় এজন্য এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব কিছুটা বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা আমি আগে থেকে যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দরভাবে এটা ম্যারিনেট করে আমি রেখে দিব। দশ পনেরো মিনিটের মতো আমি এটা রেখে দেবো ম্যারিনেট করে। তারপর দশ পনেরো মিনিট পরে আমি এটার মধ্যে দিয়ে দিব কিছুটা কাঁচা মরিচ, কিছুটা কাঁচা পেঁয়াজ আর দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে এটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নিব যাতে মাংসের সাথে মশলাগুলো সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এবার এটাকে আমি চুলায় বসিয়ে দিব। এটাকে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পর মাংসটা কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব যাতে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এটাকে আমি অত কষিয়ে রান্না করলাম না খুব বেশি, যেহেতু এটা দিয়ে আমরা বিরিয়ানি রান্না করব। তো কোনোভাবে কষিয়ে এবার এটাকে ঝোল দিয়ে ওটা রেখে দিলাম ওদিকে, ওটা হচ্ছে। এবার এপাশে আমরা আরেকটা চুলায় দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এবার কিছুটা তেল দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব কিছুটা গোটা মশলা, কিছুটা এলাচ। এখানে আমরা মশলার পরিমাণটা একটু কমই দিব, যেহেতু আমরা মাংসের মধ্যে অলরেডি অনেকগুলি মশলা ইউজ করেছি। তো এখানে দিয়ে দিলাম কিছুটা জিরা, গোটা জিরা, একটা তেজপাতা। এবার পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা বিরিয়ানির চালগুলি দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজগুলি চালের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এটা সুন্দরভাবে মিক্স হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দেওয়া হয়ে গেলে এগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। আসলে বিরিয়ানির টেস্টটা ভাজার মধ্যেই আসে। এই চালটাকে যত ভাজা যায়, যত সুন্দর করে ভাজা যাবে, বিরিয়ানিটাও কত তত সুন্দর হবে, ঝরঝরা হবে। তো অলরেডি আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটাকে প্রায় পাঁচ দশ মিনিট ধরে ভাজলেই এনাফ। তো অলরেডি আমাদের ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে কিছুটা পানি।
তো এখানে দিয়ে দিলাম আমরা পানি, দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। আর চুলার ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। এই তো এখন আমাদের পানিটা মরে গেছে। আমরা এখানে পানিটা খুব কম ব্যবহার করতে হবে যাতে চালটা পুরোপুরি না সেদ্ধ হয়। এই তো চালটা আমাদের প্রায় সিক্সটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দিলাম লিকুইড দুধ, যেটা আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম আমরা এখানে। এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে চালের সাথে। তো এই যে প্রায় মিশে গেছে। এবার আমরা এটাকে আবার রেখে দিব ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য, যেটা এটা আর মানে সুন্দরভাবে কুক হয়ে যায় আর একটু, সেজন্য আমরা এটাকে ঢাকনা দিয়ে সুন্দরভাবে রেখে দিব। এপাশে আমার গরুর মাংস রান্নাটাও প্রায় কমপ্লিট। সুন্দর মতো ভাজা ভাজা করে নিয়েছি, মাংসটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা মাংসগুলি এটার মধ্যে দিয়ে দিব। আমাদের বিরিয়ানিটা প্রায় এইটি পারসেন্টের মতো কুক হয়ে গেছে। এবার মাংসগুলি দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমার কড়াইটা হয়ে গেছিলো ছোট, যার কারণে ধরছিল না, তো আমি এখানে কড়াইটা চেঞ্জ করলাম যাতে মাংসটা মানে মিক্স করতে, লাড়াচাড়া করতে একটু সহজ হয়। এর জন্য এই ভিডিওটা শ্যুটটা নেওয়া হয় নাই। তারপর আমি এখানে কিছুটা বেরেস্তা, ঘি, কিশমিশ, বাদাম এগুলো দিয়ে নিলাম, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করলাম। এবং দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ। এটা দেখতেই অনেক সুন্দর লাগছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আপনারা যারা বাসায় এখনও ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। যদিও আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আমি বাসায় এইভাবে রান্না করি, এর জন্য এটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।